আপনি কি কখনো ভেবে দেখেছেন, ইতিহাসের পাতায় এমন কিছু নাম আছে যেগুলো শুনলেই মনে দুটো ছবি ভেসে ওঠে? একদিকে যেখানে কেউ তাদের দেবতার মতো পূজা করে, অন্যদিকে ঠিক সেই একই মানুষকে কেউ দানব বলে অভিশাপ দেয়। একজন নেতা কিভাবে একই সাথে নায়ক এবং খলনায়ক হতে পারে? কিভাবে একই মানুষ লাখো মানুষের মুক্তিদাতা এবং একই সাথে লাখো প্রাণের ধ্বংসকর্তা হয়ে ওঠে? ইতিহাস কখনোই সাদাকালো নয়, এটা ধূসর রঙের এক বিশাল ক্যানভাস, যেখানে প্রতিটি ব্রাশ স্ট্রোক এক একটা দৃষ্টিকোণ। কিছু নেতা তাদের জাতিকে অন্ধকার থেকে আলোয় নিয়ে এসেছে, কিন্তু সেই পথে রক্তের নদী বইয়ে দিয়েছে। কেউ ধর্মের নামে সভ্যতা গড়েছে, আবার সেই ধর্মের নামেই অসংখ্য নিরীহ মানুষের জীবন কেড়ে নিয়েছে। কেউ স্বাধীনতা এনেছে, কিন্তু সেই স্বাধীনতার দাম ছিল আরেক জাতির বোলামি। আজকের এই যাত্রায় আমরা ঢুকে পড়ব ইতিহাসের সবচেয়ে জটিল এবং বিতর্কিত অধ্যায়গুলোতে। আমরা দেখব কিভাবে ক্ষমতা, বিশ্বাস, যুদ্ধ আর রাজনীতি মিলে তৈরি করেছে এমন সব চরিত্র যাদের মূল্যায়ন করা প্রায় অসম্ভব। এই ভিডিওতে কোনো পক্ষ নেওয়া হবে না, কারণ আমরা শুধু ইতিহাস দেখব যেভাবে সে নিজে কথা বলে। তাহলে চলুন শুরু করা যাক এই অবিশ্বাস্য যাত্রা। কিন্তু আগে বুঝে নেওয়া দরকার, বিতর্কিত নেতৃত্ব আসলে কি? কেন কিছু মানুষকে ইতিহাস এভাবে দুই ভাগে ভাগ করে ফেলে? একজন নেতা বিতর্কিত হয়ে ওঠে যখন তার কাজ এবং সিদ্ধান্ত একই সাথে প্রশংসা এবং নিন্দার জন্ম দেয়। ইতিহাস কখনোই একমুখী বিচার করে না, কারণ প্রতিটি ঘটনার পেছনে থাকে অসংখ্য দৃষ্টিকোণ। যে সিদ্ধান্ত একদল মানুষের কাছে বিপ্লব, সেটাই আরেক দলের কাছে নিপীড়ন। যে যুদ্ধ এক দেশের জন্য গর্ব, সেটাই আরেক দেশের জন্য ট্র্যাজেডি। নেতৃত্ব মানেই শুধু ক্ষমতা নয়, এটা দায়িত্ব। কিন্তু যখন কোনো নেতা তার আদর্শকে এতটাই প্রাধান্য দেয় যে মানবিকতা পেছনে পড়ে যায়, তখনই বিতর্ক শুরু হয়। ধর্ম, রাজনীতি, যুদ্ধ, জাতীয়তাবাদ, এই সব উপাদান যখন একসাথে মিশে যায়, তখন জন্ম নেয় এমন নেতাদের যাদের মূল্যায়ন করা প্রায় অসম্ভব। ইতিহাসে দেখা যায়, যারা তাদের জাতিকে সবচেয়ে উঁচুতে তুলে ধরেছে, তারাই প্রায়শই সবচেয়ে বেশি রক্তপাত ঘটিয়েছে। যারা সভ্যতা ও সংস্কৃতির পৃষ্ঠপোষক হিসেবে পরিচিত, তারাই কখনো কখনো অন্য সভ্যতা মুছে দিতে দ্বিধা করেনি। একজন নেতা যখন নিজের দেশের উন্নতির জন্য অন্য দেশকে ধ্বংস করে, তখন কোন মাপকাঠিতে তাকে বিচার করবেন আপনি? ইতিহাস লেখা হয় বিজয়ীদের দ্বারা, এই কথাটা কি সত্যি? হ্যাঁ, অনেক ক্ষেত্রেই হ্যাঁ। কিন্তু সময়ের সাথে সাথে দলিল, সাক্ষ্য আর গবেষণা আমাদের সামনে তুলে ধরে পুরো সত্যটা। আর তখনই বোঝা যায়, ইতিহাস শুধু কালো আর সাদা নয়, এটা ধূসরতার এক জটিল জগৎ। এই ধূসরতার মধ্যেই লুকিয়ে আছে আমাদের আজকের গল্প।
এবার চলুন ঢুকে পড়ি প্রথম অধ্যায়, যেখানে ধর্ম এবং বিশ্বাস হয়ে উঠেছে বিতর্কের কেন্দ্রবিন্দু। ধর্ম হচ্ছে মানুষের সবচেয়ে শক্তিশালী অনুপ্রেরণার উৎস। এটা শুধু বিশ্বাস নয়, এটা পরিচয়, সংস্কৃতি এবং জীবনধারা। কিন্তু ঠিক এই ধর্মই যখন রাজনীতির হাতিয়ার হয়ে ওঠে, তখন জন্ম নেয় ইতিহাসের সবচেয়ে বিতর্কিত কিছু নেতা। মধ্যযুগের ইউরোপে ক্রুসেডের নামে যে যুদ্ধগুলো হয়েছিল, সেখানে অনেক নেতা নিজেদের ঈশ্বরের প্রতিনিধি বলে দাবি করেছিল। তারা বলেছিল তারা পবিত্র ভূমি রক্ষা করছে, কিন্তু সেই পবিত্রতার রক্ষায় হাজার হাজার নিরপরাধ মানুষের প্রাণ গেছে। যারা ক্রুসেড পরিচালনা করেছিল তাদের কাছে এটা ছিল ঈশ্বরের আদেশ, কিন্তু যারা এর শিকার হয়েছিল তাদের কাছে এটা ছিল সবচেয়ে বড় অত্যাচার। স্পেনের ইনকুইজিশন এক ভয়ঙ্কর অধ্যায়। ক্যাথলিক চার্চের নামে চলেছিল ধর্মীয় শুদ্ধি অভিযান। হাজার হাজার ইহুদি, মুসলিম এবং অন্যান্য ধর্মাবলম্বীদের নির্যাতন করা হয়েছিল, জোর করে ধর্মান্তরিত করা হয়েছিল। যারা এই অভিযান পরিচালনা করেছিল তারা মনে করত তারা ধর্মকে রক্ষা করছে, কিন্তু বাস্তবে তারা মানবতাকে পদদলিত করেছিল। আবার ভারতীয় উপমহাদেশে দেখুন, মুঘল সম্রাট আওরঙ্গজেব। তার শাসনামলে মুঘল সাম্রাজ্য সবচেয়ে বড় হয়েছিল, সামরিক শক্তি ছিল অপরাজেয়। কিন্তু তিনি ইসলামিক আইন কঠোরভাবে প্রয়োগ করেছিলেন, হিন্দু মন্দির ধ্বংস করেছিলেন, অমুসলিমদের ওপর কর বসিয়েছিলেন। তার অনুসারীরা তাকে একজন ধর্মপ্রাণ এবং ন্যায়পরায়ণ শাসক মনে করে, কিন্তু সমালোচকরা তাকে দেখে একজন ধর্মান্ধ এবং নিপীড়ক হিসেবে। এমনকি আধুনিক যুগেও ধর্মের নামে বিতর্কিত নেতৃত্ব দেখা যায়। ইরানে আয়াতুল্লাহ খোমেনি ইসলামিক বিপ্লব ঘটিয়েছিলেন, শাহের স্বৈরাচারের অবসান ঘটিয়েছিলেন। লাখো মানুষ তাকে মুক্তিদাতা হিসেবে স্বাগত জানিয়েছিল, কিন্তু তার শাসনেও মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, ভিন্ন মতাবলম্বীদের দমন করা হয়েছে। তার সমর্থকরা তাকে বীর মনে করে, কিন্তু সমালোচকরা তাকে একনায়ক বলে আখ্যা দেয়। ধর্মের নামে নেতৃত্ব দেওয়া সহজ, কারণ মানুষ বিশ্বাসের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে। কিন্তু সেই বিশ্বাসকে যখন শাসন ও শোষণের হাতিয়ার বানানো হয়, তখনই জন্ম নেয় ইতিহাসের সবচেয়ে জটিল বিতর্ক। কারণ ধর্মকে কখনোই সম্পূর্ণভাবে ভালো বা খারাপ বলা যায় না, এটা নির্ভর করে কে, কিভাবে এবং কেন সেটা ব্যবহার করছে। এবার প্রশ্ন হচ্ছে, যুদ্ধের মাঠে যারা বিজয়ী তারা কি সত্যিই নায়ক, নাকি তারাও অসংখ্য প্রাণের দায়ভার বহন করে? চলুন দেখি যুদ্ধের নেতাদের সেই দ্বন্দ্ব। যুদ্ধ মানেই বীরত্ব, সাহস আর আত্মত্যাগের গল্প। কিন্তু যুদ্ধ মানে একই সাথে রক্ত, ধ্বংস আর অসংখ্য পরিবারের কান্নাও। ইতিহাসে এমন অনেক নেতা আছে যাদের যুদ্ধজয় তাদের জাতির গর্ব বাড়িয়েছে, কিন্তু সেই জয়ের পেছনে লুকিয়ে আছে অগণিত মৃত্যুর গল্প। নেপোলিয়ান বোনাপার্ট ফ্রান্সের এক কিংবদন্তি। তিনি ফরাসি বিপ্লবের পর ফ্রান্সকে ইউরোপের সবচেয়ে শক্তিশালী দেশে পরিণত করেছিলেন। তার সামরিক কৌশল আজও পড়ানো হয় সামরিক একাডেমিতে। তিনি আইনের সংস্কার করেছিলেন, শিক্ষা ব্যবস্থার উন্নতি করেছিলেন, নাগরিক অধিকার প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু এই সব সাফল্যের পেছনে রয়েছে লাখো সৈন্য ও সাধারণ মানুষের মৃত্যু।
তার উচ্চাভিলাষী যুদ্ধগুলো পুরো ইউরোপকে রক্তের সাগরে ডুবিয়ে দিয়েছিল। ফ্রান্সের মানুষ তাকে নায়ক মনে করে, কিন্তু ইউরোপের অনেক দেশে তাকে দেখা হয় একজন আগ্রাসী হিসেবে। আলেকজান্ডার the great, তার নাম শুনলেই মনে আসে বিজয়ের কথা। মাত্র ৩২ বছর বয়সে তিনি গ্রিস থেকে ভারত পর্যন্ত বিশাল সাম্রাজ্য তৈরি করেছিলেন। তিনি গ্রিক সভ্যতা ও সংস্কৃতি ছড়িয়ে দিয়েছিলেন এশিয়ায়। কিন্তু তার এই জয়যাত্রায় কত শহর ধ্বংস হয়েছে, কত সভ্যতা নিশ্চিহ্ন হয়েছে, সেই হিসেব কেউ রাখেনি। পারস্য, মিশর, ভারত সব জায়গায় তার অভিযান রক্তাক্ত ছিল। তিনি কি মহান বিজেতা নাকি নিষ্ঠুর হানাদার? উত্তর নির্ভর করে আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন। চেঙ্গিস খান, মঙ্গোলিয়ার গর্ব, কিন্তু পৃথিবীর অনেক অংশের কাছে আতঙ্কের নাম। তিনি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় সংলগ্ন সাম্রাজ্য তৈরি করেছিলেন। তার শাসনে বাণিজ্য বৃদ্ধি পেয়েছিল, সিল্ক রোড নিরাপদ হয়েছিল, ধর্মীয় সহনশীলতা ছিল। কিন্তু তার বিজয়ের পথে কোটি কোটি মানুষের মৃত্যু হয়েছে। পুরো শহর পুড়িয়ে দেওয়া হয়েছে, গণহত্যা চালানো হয়েছে। মঙ্গোলিয়ায় তিনি জাতীয় বীর, কিন্তু মধ্য এশিয়ায় তিনি ধ্বংসের প্রতীক। আধুনিক যুগে দেখুন উইনস্টন চার্চিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তিনি ব্রিটেনকে নাৎসি জার্মানির বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন, হিটলারের বিরুদ্ধে জয়ী হয়েছিলেন। তাকে পশ্চিমা বিশ্ব মনে করে গণতন্ত্রের রক্ষক। কিন্তু একই চার্চিল বাংলার দুর্ভিক্ষের সময় খাদ্য সরবরাহ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন, যার ফলে লাখো বাঙালির মৃত্যু হয়েছিল। ভারতীয়দের প্রতি তার মন্তব্য ছিল অত্যন্ত বর্ণবাদী। ব্রিটিশদের কাছে তিনি নায়ক, কিন্তু ভারতবর্ষের কাছে তিনি উপনিবেশবাদী অত্যাচারী। যুদ্ধের নেতারা কখনোই সরল চরিত্র নয়। তাদের সিদ্ধান্তের ফলাফল এতটাই বিশাল যে ভালোমন্দ আলাদা করা প্রায় অসম্ভব। তারা তাদের জাতিকে রক্ষা করেছে, ক্ষমতা বাড়িয়েছে, কিন্তু তার মূল্য দিতে হয়েছে অন্য জাতির মানুষকে। ইতিহাস তাই কখনো এককভাবে তাদের বিচার করে না। এখন প্রশ্ন হল, ক্ষমতা কি মানুষকে পাল্টে দেয়? চলুন দেখি একনায়কদের সেই গল্প যেখানে ক্ষমতা হয়ে ওঠে নেশা। Power corrupts and absolute power corrupts absolutely. এই উক্তি হয়তো সবচেয়ে বেশি সত্য হয়ে উঠেছে একনায়কদের ক্ষেত্রে। ইতিহাসে এমন অনেক নেতা এসেছে যারা প্রথমে জনগণের আশা ভরসা নিয়ে ক্ষমতায় এসেছে, কিন্তু ধীরে ধীরে সেই ক্ষমতাই তাদের দানবে পরিণত করেছে। জোসেফ স্ট্যালিন, সোভিয়েত ইউনিয়নের লৌহমানব। তিনি রাশিয়াকে একটি কৃষিভিত্তিক দেশ থেকে শিল্প পরাশক্তিতে পরিণত করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানিকে পরাজিত করতে তার ভূমিকা অবিস্মরণীয়। কিন্তু এই সব সাফল্যের পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর সব অপরাধ। তার শাসনে কোটি কোটি মানুষ গুলাগ ক্যাম্পে পাঠানো হয়েছিল, লাখো মানুষকে বিনা বিচারে হত্যা করা হয়েছিল। তার গ্রেট পার্জ অভিযানে তার নিজের দলের মানুষও রেহাই পায়নি। রাশিয়ার অনেকে তাকে এখনও সম্মান করে, কিন্তু বিশ্ব তাকে চেনে একজন নৃশংস একনায়ক হিসেবে।
মাও সেতুং চীনের কমিউনিস্ট বিপ্লবের নেতা। তিনি চীনকে সাম্রাজ্যবাদের হাত থেকে মুক্ত করেছিলেন, দরিদ্রদের ক্ষমতায়ন করেছিলেন। কিন্তু তার গ্রেট লিপ ফরওয়ার্ড ও কালচারাল রেভলিউশন অভিযানে কোটি কোটি মানুষ মারা গেছে দুর্ভিক্ষে, নির্যাতনে। বুদ্ধিজীবী, শিল্পী, শিক্ষক যারা ভিন্নমত পোষণ করত, তাদের নির্মমভাবে দমন করা হয়েছিল। চীনা জাতীয়তাবাদীরা তাকে জাতির পিতা মনে করে, কিন্তু মানবাধিকার কর্মীরা তাকে ইতিহাসের অন্যতম হত্যাকারী বলে মনে করে। অ্যাডলফ হিটলার সম্ভবত বিশ্বের সবচেয়ে কুখ্যাত নাম। প্রথম বিশ্বযুদ্ধের পরাজয়ের পর জার্মানি ছিল বিধ্বস্ত। হিটলার সেই জার্মানিকে আবার শক্তিশালী করে তুলেছিল, বেকারত্ব কমিয়েছিল, অবকাঠামো উন্নয়ন করেছিল। কিন্তু তার নাৎসি আদর্শ ছিল চরম বর্ণবাদী। হোলোকাস্টে ৬০ লাখ ইহুদিকে হত্যা করা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোটি কোটি মানুষের মৃত্যু হয়েছিল। তার নাম এখন চিরকালের জন্য মানব ইতিহাসের সবচেয়ে কালো অধ্যায়ের সাথে জড়িত। এরপর আসে আফ্রিকা ও ল্যাটিন আমেরিকার এক নায়কদের। ইদি আমিন, পিনোশে, গাদ্দাফি, ফ্রাঙ্কো সবাই প্রথমে মুক্তিদাতা হিসেবে এসেছিল, কিন্তু শেষে পরিণত হয়েছিল স্বৈরশাসকে। তারা তাদের দেশকে স্থিতিশীল করার কথা বলেছিল, কিন্তু বাস্তবে তৈরি করেছিল ভয়ের সাম্রাজ্য। একনায়কদের ক্ষেত্রে একটা প্যাটার্ন পরিষ্কার। প্রথমে তারা সংস্কারক হিসেবে আসে, পরে শাসক হয়ে ওঠে, শেষে দানবে পরিণত হয়। ক্ষমতা তাদের অন্ধ করে দেয় এবং তারা মনে করতে শুরু করে যে শুধুমাত্র তারাই সঠিক, বাকি সবাই ভুল। ভিন্নমত তখন অপরাধ হয়ে ওঠে এবং গণতন্ত্র পরিণত হয় প্রহসনে। কিন্তু ইতিহাসের আরও একটা অন্ধকার দিক আছে, উপনিবেশবাদ। চলুন দেখি কিভাবে সভ্যতার নামে শোষণ চলেছে শতাব্দীর পর শতাব্দী।
উপনিবেশবাদ হল ইতিহাসের সবচেয়ে জটিল এবং বিতর্কিত অধ্যায়। একদিকে ইউরোপীয় শক্তিগুলো বলতো তারা সভ্যতার আলো ছড়িয়ে দিচ্ছে, অন্যদিকে তারা লুট করেছে, শোষণ করেছে, সংস্কৃতি ধ্বংস করেছে। উপনিবেশবাদী নেতারা ছিল এই সিস্টেমের স্থপতি। সিসিল রোডস দক্ষিণ আফ্রিকায় ব্রিটিশ সাম্রাজ্যবাদের প্রতীক। তিনি হীরা ও সোনার খনি নিয়ন্ত্রণ করতেন, বিশাল সম্পদের মালিক ছিলেন। তিনি রেল লাইন, টেলিগ্রাফ এবং স্কুল তৈরি করেছিলেন। তার নামে অক্সফোর্ডের রোডস স্কলারশিপ এখনও বিখ্যাত। কিন্তু তিনি ছিলেন চরম বর্ণবাদী। আফ্রিকানদের তিনি মানুষই মনে করতেন না। তার উপনিবেশবাদী নীতি আফ্রিকার সম্পদ লুট করে নিয়ে গেছে ব্রিটেনে। অক্সফোর্ডে তার মূর্তি নিয়ে এখনও বিতর্ক চলছে। কিং লিওপোল্ড টু বেলজিয়ামের রাজা, কিন্তু কঙ্গোর কসাই। তিনি কঙ্গোকে তার ব্যক্তিগত সম্পত্তি হিসেবে দখল করেছিলেন। রাবার আহরণের জন্য তিনি কঙ্গোর মানুষদের দাসের মতো খাটিয়েছেন। যারা কোটা পূরণ করতে পারত না, তাদের হাত কেটে ফেলা হতো। এই নিষ্ঠুরতায় প্রায় ১ কোটি কঙ্গোলিজ মানুষ মারা গেছে। ব্রাসেলসে তার মূর্তি এখনও আছে, কিন্তু আফ্রিকায় তার নাম শুনলে ঘৃণা জাগে।
ভারতবর্ষের ক্ষেত্রে দেখুন, Lord Curzon, Lord Dalhousie, Robert Clive, তারা রেল লাইন, ডাক ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছিল, কিন্তু সেগুলো ছিল শোষণের হাতিয়ার। ভারতের সম্পদ লুট করে নিয়ে যাওয়া হয়েছে ব্রিটেনে। দুর্ভিক্ষে কোটি কোটি মানুষ মারা গেছে। বাংলার দুর্ভিক্ষ, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, এসব ব্রিটিশ শাসনেরই ফল। উপনিবেশবাদী নেতারা দাবি করত তারা সভ্যতা ছড়িয়ে দিচ্ছে, কিন্তু বাস্তবে তারা ধ্বংস করেছে স্থানীয় সভ্যতা, সংস্কৃতি, ভাষা। তারা শিক্ষা দিয়েছে, কিন্তু সেই শিক্ষার উদ্দেশ্য ছিল স্থানীয় মানুষদের নিজেদের সেবক বানানো। তারা অবকাঠামো তৈরি করেছে, কিন্তু সেটা ছিল সম্পদ লুট করে নিয়ে যাওয়ার জন্য। আজ যখন ইউরোপীয় দেশগুলো উন্নত, তার পেছনে লুকিয়ে আছে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার শত বছরের শোষণ। উপনিবেশবাদী নেতারা তাদের দেশে বীর, কিন্তু যেসব দেশ তারা শাসন করেছে সেখানে তারা চিরকাল থাকবে শোষকের প্রতীক হিসেবে। এবার আসি আরেকটা জটিল প্রসঙ্গে, যখন কোনো নেতা নিজের দেশে নায়ক কিন্তু বাইরের বিশ্বে খলনায়ক। কিভাবে এই দ্বৈততা তৈরি হয়? ইতিহাসে এমন অনেক নেতা আছে যারা নিজেদের দেশের মানুষের কাছে দেবতার মতো সম্মানিত, কিন্তু আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে তারা অত্যন্ত বিতর্কিত। এই পার্থক্য তৈরি হয় জাতীয়তাবাদ, ঐতিহাসিক স্মৃতি এবং রাজনৈতিক প্রচারণার কারণে। কামাল আতাতুর্ক, তুরস্কের জাতির পিতা। প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমান সাম্রাজ্যের পতনের পর তিনি আধুনিক তুরস্ক প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠা করেছিলেন, নারী শিক্ষা চালু করেছিলেন, তুর্কি ভাষা সংস্কার করেছিলেন। তুর্কিদের কাছে তিনি সবচেয়ে সম্মানিত নেতা, কিন্তু আর্মেনীয় গণহত্যার সময় তিনি মানবিক ভূমিকা পালন করেছিলেন এবং কুর্দিদের নিপীড়ন তার শাসনেই শুরু হয়েছিল। তুরস্কে তিনি নায়ক, কিন্তু আর্মেনিয়া ও কুর্দিস্তানে তিনি নিপীড়কের প্রতীক। লেনিন, রুশ বিপ্লবের নায়ক। তিনি জারের স্বৈরাচারের অবসান ঘটিয়েছিলেন, শ্রমিক কৃষকদের ক্ষমতায়ন করেছিলেন। রাশিয়ায় তিনি বিপ্লবের প্রতীক, কিন্তু তার রেড টেরার অভিযানে হাজার হাজার মানুষ নিহত হয়েছিল, ভিন্ন মতাবলম্বীদের দমন করা হয়েছিল। পশ্চিমা বিশ্বে তাকে দেখা হয় সর্বগ্রাসী কমিউনিজমের জনক হিসেবে। ফিদেল কাস্ত্রো, কিউবার কিংবদন্তি। তিনি মার্কিন সমর্থিত এক নায়ক বাতিস্তাকে উৎখাত করেছিলেন, কিউবায় শিক্ষা ও স্বাস্থ্যসেবা বিনামূল্যে করেছিলেন। লাতিন আমেরিকায় তিনি প্রতিরোধের প্রতীক, কিন্তু তার শাসনে ভিন্ন মতাবলম্বীদের কারাগারে পাঠানো হয়েছে। মার্কিন নিষেধাজ্ঞার কারণে অর্থনীতি বিপর্যস্ত হয়েছে। মার্কিনেরা তাকে একনায়ক বলে, কিন্তু কিউবানরা তাকে বীর মনে করে। এই দ্বৈততা তৈরি হয় কারণ ইতিহাস সবসময় দৃষ্টিকোণের উপর নির্ভর করে। যে সিদ্ধান্ত এক জাতির মুক্তি এনেছে, সেই সিদ্ধান্তই আরেক জাতির জন্য অভিশাপ হয়েছে। জাতীয়তাবাদ মানুষকে অন্ধ করে দেয়। তারা শুধু নিজেদের দৃষ্টিকোণ দেখে, অন্যদের কষ্ট উপেক্ষা করে। কিন্তু ক্ষমতা তো চিরস্থায়ী নয়, প্রতিটি উত্থানের পরই আসে পতন। চলুন দেখি কিভাবে এই বিতর্কিত নেতাদের পতন হয়েছে। ইতিহাস বারবার প্রমাণ করেছে, যত বড় ক্ষমতাই থাকুক না কেন, একদিন সেটা শেষ হয়। বিতর্কিত নেতাদের পতন প্রায়শই ড্রামাটিক্যালি হয়, কখনো অভ্যুত্থানে, কখনো হত্যায়, কখনো নির্বাসনে, আবার কখনো ইতিহাসের বিচারে।
মুসোলিনি, ইটালির ফ্যাসিস্ট নেতা। তিনি ইটালিকে শক্তিশালী করার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের সাথে জোট বেঁধে ধ্বংস ডেকে এনেছিলেন। যুদ্ধের শেষে ইটালিয়ান পার্টিজানরা তাকে ধরে ফেলে এবং ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে। তার মৃতদেহ জনসমক্ষে ঝোলানো রাখা হয়েছিল, ক্ষমতার অহংকারের এক করুণ পরিণতি। গাদাফি, লিবিয়ার বিপ্লবী নেতা। ৪২ বছর শাসন করার পর ২০১১ সালে আরব বসন্তের সময় তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়। শেষ পর্যন্ত বিদ্রোহীরা তাকে ধরে ফেলে এবং নিষ্ঠুরভাবে হত্যা করে। যে মানুষ একসময় নিজেকে আফ্রিকার রাজা দাবি করত, সে মারা গেল রাস্তার ড্রেমের পাশে। নিকোলাস চাউশেস্কু, রোমানিয়ার কমিউনিস্ট এক নায়ক। ১৯৮৯ সালে জনগণ তার বিরুদ্ধে বিদ্রোহ করে। মাত্র কয়েকদিনের মধ্যে তাকে ধরে দ্রুত বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ক্ষমতার চূড়া থেকে মৃত্যুদণ্ডে মাত্র এক সপ্তাহ। কেউ কেউ পালিয়ে গেছে নির্বাসনে, যেমন ইডি আমিন, উগান্ডার নিষ্ঠুর এক নায়ক, শেষ জীবন কাটিয়েছে সৌদি আরবে। কেউ মারা গেছে নিজের হাতে, যেমন হিটলার, বাংকারে আত্মহত্যা করেছিল। আবার কেউ কেউ মারা গেছে যুদ্ধে, যেমন নেপোলিয়ান, শেষ জীবন কাটিয়েছে নির্বাসনে সেন্ট হেলেনা দ্বীপে। একসময় যে মানুষ পুরো ইউরোপ কাঁপাত, সে মারা গেল একটা ছোট্ট দ্বীপে একাকী। ক্ষমতার পতন আমাদের শেখায়, কোনো শক্তি চিরস্থায়ী নয়। যে নেতারা মনে করত তারা অপরাজেয়, ইতিহাস তাদের দেখিয়ে দিয়েছে তারা কত ভুল ছিল। তো এত কিছুর পর প্রশ্ন হল, ইতিহাস আমাদের কি শিক্ষা দিচ্ছে? কেন বারবার এই একই ভুল হচ্ছে?
ইতিহাস আমাদের শেখায়, কিন্তু দুর্ভাগ্যবশত মানুষ খুব কমই সেই শিক্ষা মনে রাখে। বিতর্কিত নেতাদের উত্থান ও পতন একটা প্যাটার্ন অনুসরণ করে। যুগে যুগে একই ঘটনা, শুধু ভিন্ন নাম ও স্থানে। প্রথম শিক্ষা হল, ক্ষমতা কখনো নিরঙ্কুশ হতে পারে না। যখনই কোনো নেতা সব ক্ষমতা নিজের হাতে কেন্দ্রীভূত করে, তখনই দুর্নীতি, নিপীড়ন ও অন্যায় বৃদ্ধি পায়। গণতন্ত্র, স্বচ্ছতা ও জবাবদিহিতা এগুলো শুধু শব্দ নয়, এগুলো সভ্যতার প্রাণ। দ্বিতীয় শিক্ষা, আদর্শবাদ বিপজ্জনক হতে পারে যখন তা মানবিকতার ওপর জয়ী হয়। ধর্ম, রাজনীতি, জাতীয়তাবাদ সবকিছুই ভালো যতক্ষণ না সেগুলো অন্ধত্বে পরিণত হয়। যখন কোনো আদর্শ বলে আমার পথই একমাত্র সঠিক পথ, তখনই বিপদের শুরু। তৃতীয় শিক্ষা, ইতিহাস জটিল এবং সেটাকে সরলীকরণ করা বিপজ্জনক। কোনো নেতাকে শুধুমাত্র নায়ক বা শুধুমাত্র খলনায়ক বলা ভুল। মানুষ জটিল, পরিস্থিতি জটিল এবং ইতিহাস আরও বেশি জটিল। আমাদের শিখতে হবে ধূসরতার মধ্যে থাকতে, সাদা কালো চিন্তা ত্যাগ করতে। চতুর্থ শিক্ষা, জনগণের দায়িত্ব আছে। নেতারা একা কিছু করতে পারে না, তাদের সমর্থক লাগে। প্রতিবার যখন কোনো একনায়ক ক্ষমতায় এসেছে, তার পেছনে ছিল লাখো মানুষের সমর্থন। প্রশ্ন করতে হবে, দায়িত্বশীল হতে হবে এবং অন্ধ অনুসরণ থেকে বিরত থাকতে হবে। পঞ্চম শিক্ষা, ইতিহাস পুনরাবৃত্তি করে। আজকের যেসব ঘটনা ঘটছে সেগুলো অনেকটাই অতীতের পুনরাবৃত্তি। যদি আমরা ইতিহাস না জানি, তাহলে আমরা একই ভুল করতে থাকব।
মানব সভ্যতা বিবর্তিত হয়েছে, কিন্তু ক্ষমতার লোভ, আদর্শের অহংকার আর বিশ্বাসের অন্ধত্ব, এগুলো আজও আমাদের তাড়া করে। বিতর্কিত নেতাদের গল্প শুধু অতীতের গল্প নয়, এটা ভবিষ্যতের সতর্কবাণীও। তাহলে শেষ প্রশ্ন, বিচার করবে কে? ইতিহাস না আমরা মানুষ? ইতিহাসের বিতর্কিত নেতাদের নিয়ে এই দীর্ঘ যাত্রার শেষে এসে একটা প্রশ্ন থেকেই যায়, আসলে বিচার করবে কে? ইতিহাস বই লিখবে, কিন্তু সেই বই পড়বে আমরা মানুষই, আর প্রতিটি প্রজন্ম নতুন দৃষ্টিকোণ থেকে সেই ইতিহাসকে দেখবে। কিছু নেতা যাদের আমরা আজ নায়ক মনে করি, হয়তো 50 বছর পরের প্রজন্ম তাদের ভিন্নভাবে দেখবে। আবার যাদের আজ আমরা খলনায়ক বলি, হয়তো ভবিষ্যতের কোনো দৃষ্টিকোণ থেকে তাদের কিছু সিদ্ধান্ত যৌক্তিক মনে হবে। ইতিহাস স্থির নয়, এটা প্রবাহমান, পরিবর্তনশীল। আমাদের মনে রাখতে হবে, নেতারা মানুষ, দেবতা নয়। তাদের সিদ্ধান্তের ফলাফল বিশাল হতে পারে, কিন্তু তারাও ভুল করতে পারে। অন্ধভাবে কাউকে অনুসরণ করা বিপজ্জনক, আবার সব কিছুতে সন্দেহ করাও সমাজের জন্য ক্ষতিকর। ভারসাম্য দরকার। আজকের এই ভিডিওতে আমরা দেখলাম ধর্মের নামে নেতারা কিভাবে বিতর্কিত হয়েছে, যুদ্ধের ময়দানে বীরত্ব ও নৃশংসতা একসাথে চলেছে, ক্ষমতার নেশা কিভাবে মানুষকে দানবে পরিণত করেছে, আর উপনিবেশবাদীরা কিভাবে সভ্যতার নামে শোষণ করেছে, আর কিভাবে জাতীয় ও আন্তর্জাতিক ইতিহাস ভিন্ন কথা বলে। এখন প্রশ্ন আপনার কাছে, আপনার চোখে এই নেতারা নায়ক না খলনায়ক? ইতিহাসকে আপনি কিভাবে দেখেন? আপনার মন্তব্য জানান নিচে কমেন্ট বক্সে। যদি এই ভিডিওটি আপনাকে ভাবতে বাধ্য করে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন। আর এরকম আরও গভীর ও চিন্তাশীল কন্টেন্ট চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন ভিডিও মিস না হয়। ইতিহাস জটিল, বিতর্কিত এবং অসীম, আর সেই ইতিহাসকে বোঝার চেষ্টাই আমাদের মানুষ হিসেবেই এগিয়ে নিয়ে যায়। ধন্যবাদ দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।